S K Remix Nandakumar Sen.
Mumbai होकर कोलकाता हम जहाँ खड़े होते हैं, लाइन वहीं से शुरू होती है।
Presenting by Hedia Bondhu Goshthi.
নমস্কার বন্ধুরা, মাননীয় রবীন মান্না, আকাশ জানা, রাজকুমার সামন্ত, গৌর জানা, পিন্টু প্রধান সহ হেডিয়া বন্ধু গোষ্ঠী ক্লাবের সকল সদস্যদের পক্ষ থেকে জগদ্ধাত্রী পুজো উপলক্ষে সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা। হেডিয়া বন্ধু গোষ্ঠী ক্লাবের পক্ষ থেকে সুন্দর একটি ভক্তিমূলক গান দিয়ে শুরু করতে চলেছি। আসুন প্রথমে আপনাদের ভোকালটা শোনাই।
প্রেম যদি দিলে মাগো এই অন্তরে, ক্রোধ কেন দিলে আবার তাহারি ভিতরে?
খুব ভালোভাবে আমরা ভোকাল টেস্টিং প্রক্রিয়া সম্পন্ন করলাম। এবার গানটি আমরা বিটের সঙ্গে শুনে দেখব। তাহলে এবার।